সমস্ত ছাত্রছাত্রী যারা পরীক্ষা চলাকালীন এই প্রয়োগটি করলে কি হবে, তার যা কল্পনা, যে পরিমাণে রেজাল্ট করার ইচ্ছা তার ভিতরে রয়েছে, সেই পরিমাণে রেজাল্ট সে করবে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে এসেছি, সেটি হলো সম্পূর্ণটাই ছাত্রছাত্রীদের জন্য। এবার যে সমস্ত ছাত্রছাত্রী যারা পরীক্ষা চলবে, পরীক্ষা চলাকালীন এই প্রয়োগটি করতে হবে। তাহলে কি হবে, তার যা কল্পনা, যার আশা, যে পরিমাণে রেজাল্ট করার ইচ্ছা তার ভিতরে রয়েছে, সেই পরিমাণে রেজাল্ট সে করবে। এই প্রয়োগটি যদি করে সেই ছাত্র, যেদিন পরীক্ষা থাকবে সকালবেলা ঘুম থেকে উঠে ছাত্র নিজেকেই করতে হবে। ঘুম থেকে উঠে একটু কলা পাতা ছিঁড়ে নিয়ে আসতে হবে, অল্প একটু ছিঁড়ে নিয়ে এসে 7টা দূর্বা তুলে নিয়ে আসতে হবে। আর আতপ চাল একটু ঘর থেকে নিতে হবে, কাঁচা হলুদ একটু থেতো করে আতপ চালগুলোকে হলুদ রঙের করে নিতে হবে, কাঁচা হলুদের রস দিয়ে করে কলা পাতার মধ্যে রাখতে হবে। কলা পাতার উপরে কি রাখতে হবে? দূর্বা রাখতে হবে। ওই হলুদ রং করা আতপ চাল গণেশ দেবতার সামনে রেখে দিতে হবে। এই কলা পাতা সমেত দূর্বা সমেত গণেশ দেবতার সামনে রেখে দিতে হবে। তারপরে আপনি সেই ছাত্র ব্রাশ টাশ যা করার করলো, করে যা কিছু করার করলো, করে যখন পরীক্ষা দিতে যখন যাবে, যাওয়ার সময় ওই যে জিনিসটা গণেশ দেবতার সামনে রেখেছিল সেটি তুলে নিতে হবে। তুলে নিয়ে ভালো করে ফোল্ড করে নিতে হবে, নিয়ে সাদা কাগজ দিয়ে মুড়িয়ে ভাঁজ করে নিতে হবে, যেন একটা চালও যেন না পড়ে। করে বাম পকেটে হোক বা বুক পকেটে হোক বা জ্যামিতি বক্সে হোক বা যে কোনোভাবেই হোক সঙ্গে করে নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। এবার পরীক্ষা দিয়ে যখন বাড়ি চলে আসবে, আসার পর ঠিক গণেশ দেবতা যে দেবতার সামনে রেখেছিল তার ঠিক পিছন দিকে কাগজ ধরে রেখে দিতে হবে। আবার পরের দিন যখন আবার পরীক্ষা থাকবে, ঠিক সকালবেলা উঠে আবার কলাপাতা একটু ছিঁড়তে হবে, কাঁচা হলুদ একটু থেতো করতে হবে, করে একটু রস করে নিয়ে সেই রসটা দিয়ে আতপ চালকে হলুদ রং করে নিতে হবে, আর 7টা দূর্বা নিতে হবে, নিয়ে আবার গণেশ দেবতার সামনে রাখতে হবে।
রেখে দিয়ে তারপরে আপনার ছাত্র যা কাজ করার করলো সারাদিন করে, এবার পরীক্ষা দিতে যাওয়ার সময় তখন ওইটাকে আবার একটা তুলে নিয়ে ফোল্ড করে নিয়ে সাদা কাগজ দিয়ে মুড়িয়ে আবার জ্যামিতি বক্স হোক, বুক পকেটে হোক, বাম পকেটে হোক, নিয়ে পরীক্ষার হলে যেতে হবে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে যখন বেরিয়ে আসবে, বাড়ি এসে আবার ঠিক গণেশ দেবতার পিছনে রাখবে। এইভাবে প্রতিদিন পরীক্ষা হবে, প্রতিদিন পরীক্ষা দিতে যাবে, যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যাবে আর গণেশ দেবতার পিছনে রেখে দেবে। করতে করতে পরীক্ষা যখন শেষ হয়ে যাবে সেই দিন পর্যন্ত ওইভাবে পিছনে রাখতে হবে। পরীক্ষা যেদিন শেষ হয়ে যাবে তার পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে ওই যতগুলো পোটলা ছিল ওখানে গণেশ দেবতার পরীক্ষা দিতে যাওয়ার সময় নিয়ে যাওয়ার যে পোটলাগুলো ছিল সাদা কাগজের, সবগুলোকে একসঙ্গে নিতে হবে। নিয়ে বহমান জলে অর্থাৎ নদীতে গিয়ে বলতে হবে, হে মা সরস্বতী, হে গণেশ দেবতা, তোমাদের সবাইকে সাক্ষী রেখে আমি এই কাজটি করেছি, আমার ভালো রেজাল্ট যেন হয় সেই উদ্দেশ্যে তোমরা অবশ্যই আমার রেজাল্টটাকে ভালো করে দিও বলে যদি আপনি ভালো রেজাল্ট করার ইয়ে থাকে সেটা বলবেন, বা আপনার ছাত্র হয়তো দেখা যাচ্ছে পাশ করতে পারছে না, পারবে কিনা সে একটা টেনশন রয়েছে, তাহলে সে বলবে আমি যেন পাশ করি, বা যে স্টার পাওয়ার একটা সম্ভাবনা আছে কিন্তু ভয় পাচ্ছে পাবে কি পাবে না, সে সেই কথা বলবে। মানে যার যতখানি অ্যাম্বিশন সেই কথাটাই বলতে হবে। বলে বহমান জলে ভাসিয়ে দিয়ে হাত পা চোখ মুখ ধুয়ে ও সেখান থেকে একটু জল তুলে মাথায় ছিটিয়ে নিয়ে বাড়ি চলে আসতে হবে। দেখবেন সে আপনার ছেলের যখন রেজাল্ট বেরোবে, আপনার ছেলের যখন রেজাল্ট বেরোবে, যেটা সে ওখানে প্রার্থনা করেছিল সেই তার ধারে পাশেই থাকবে রেজাল্ট। আমার পরীক্ষিত কাজ, এটি আমি বহুবার টিভি চ্যানেলের প্রোগ্রামে বলেছি। আমি আমার আজকে আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে আমি এটি পোস্ট করলাম, খুব ভালো রেজাল্ট। আর এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আর এই কাজটি করে যদি ভালো রেজাল্ট হয়, উপকার পান, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, তাদের ছাত্রদের জন্য কোনো জ্যোতিষী বা তান্ত্রিক কবিরাজ বা কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই কিছু নষ্ট করতে হবে না, সম্পূর্ণটা নিজেরাই করতে পারবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হবে, নতুন নতুন তথ্য আমার উপস্থাপন করার উৎসাহটা প্রচুর পরিমাণে তৈরি হবে, যার দ্বারা আপনাদের প্রচুর উপকার হওয়ার সম্ভাবনা থাকবে। তো আর লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। যখন আমি কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।